আজকে খুব ইন্টারেস্টিং একটা গাছের সাথে পরিচয় করিয়ে দেব, সেটা হলো এই এয়ার প্লান্ট, যেটার কোনো মিডিয়া প্লাস পানি কিছুই লাগে না। ভাবুন একবার, মিডিয়া ছাড়া গাছ বেঁচে আছে। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, মাশাল্লাহ। গাছটা যেমন মিডিয়া ছাড়া বেঁচেও আছে, গাছটা কিন্তু আবার ফুলও হয়, আর এইভাবেই বাতাসেই গাছটা বেঁচে থাকে। এখন আসি আরেকটা কথায়, সেটা হলো একটা ব্যবসায়ীর সৃজনশীল হওয়াটা কত বেশি দরকার, সেটা আমি এই ভিডিওর মাধ্যমে একটা উদাহরণ দেব। সেটা হলো এই প্লান্টটা যখন এমনি এমনি সেল করছিল, মানে এই স্ট্যান্ড ছাড়া, তখন চল্লিশ টাকা করে সেল করতেছিল, মানে চল্লিশ পঞ্চাশ গাছের সাইজ অনুযায়ী। তখন আমি গাছটা কিনিনি, বা আমি এটা চিন্তা করেছি গাছটা কিভাবে রাখবো, মেনটেন কিভাবে করব, বা একটা গাছ কম দাম ছিল ঠিক আছে, কিন্তু মানে আমি দাম জিজ্ঞেস করার পরও দুই তিনবার চিন্তা করে আবার নিয়ে নিই। পরে যখন দেখেছি এরকম একটা সেট আপে গাছটা সেল করতেছে, এখন কিন্তু এটার দাম একশো আশি দুইশো এমন প্রাইসে সেল করতেছে। মানে আগের তুলনায় গাছের দাম অনেক গুণ বেড়ে গেছে, কারণ এই স্ট্যান্ডের জন্য। আর এই স্ট্যান্ডের জন্য কিন্তু গাছটা দেখতে বেশি সুন্দর লাগতেছে। এখন কিন্তু আমি একবার না ভেবেই অর্ডার করে দিয়েছি। এটাই হলো সৃজনশীলতা। একটা সেলারের অবশ্যই সৃজনশীল চিন্তাভাবনা থাকতে হবে। যখন দেখেছে এমনি এমনি গাছটা সেল হচ্ছে না, তখন সে কিন্তু নিজেই এই স্ট্যান্ডগুলো তৈরি করেছে, আর এখন কিন্তু সেলও হচ্ছে, দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে। আপনি আপনার অফিসে বা পড়ার টেবিলের উপরেও যদি এরকম একটা প্লান্ট রাখেন, যে কেউ দেখে অবাক হবে গাছটা কিভাবে বেঁচে আছে, পানি ছাড়া, মাটি ছাড়া, কোনো ধরনের কোনো মিডিয়া ছাড়া। তো এটা মানে আমার কাছে খুব ইন্টারেস্টিং একটা গাছ, এর জন্য আমি মূলত কিনেছি। আর এখানে দুইটা গাছ দেখছেন, একটা হলো একটা ফ্রেন্ডের বাসায় যাব আজকে আমরা, সেখানে তার জন্য গিফট হিসাবে নিয়ে যাচ্ছি। এটা কিন্তু গিফট আইটেম হিসাবেও জোস একটা জিনিস, যে কেউ দেখে এটা খুশিও হয়ে যাবে। তো আমি এটা গিফট করার জন্য ছোট্ট করে একটু র্যাপিং করছি। সেটা র্যাপিং কিভাবে করছি দেখেন, আমি কাবাব স্টিক, তিনটা কাবাব স্টিক নিয়েছি। এখানে তিনটা এই কাঠের গুঁড়ির তিন সাইডে আমি টেপ দিয়ে আটকিয়ে নিয়েছি। আর এইভাবে মাথাটা এক করে এখানে একটা ক্রুশ কাটার ফিতা বানিয়েছিলাম, কারণ রিবন হাতের কাছে ছিল না, তো এটা দিয়েই মাথাটা বেঁধে দিয়েছি। এখন এটা গিফটের জন্য রেডি। আপনাদের কাছে এই প্ল্যান্টটা বা এই সেট আপটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আমি প্ল্যান্টটা যার থেকে নিয়েছি তার আইডিটা কমেন্টে মেনশন করে দেব, চেক করবেন।